আপনার এই হচ্ছে বান্দরবনে জি বান্দরবন শহরের এই জায়গাটা কি আপনার নিজেদের ওন আমাদের রানিং চেয়ারম্যান আছেন তার কাছ থেকে একশো বছরের আপনার সাড়ে তিন একর জায়গা রয়েছে একদম সাঙ্গু কোল ঘেসে আমাদের রিসোর্ট অবস্থিত বেসিক্যালি আমাদের রিসোর্ট হচ্ছে পুরোটা ইকো রিসোর্ট আর সবচেয়ে যে ইন্টারেস্টিং পার্টি আমরা ঝুলন্ত যে রেস্টুরা বাংলাদেশে আমরাই পরিচালনা করছি বান্দরবন শহরে আমরাই তিনটা যে ক্যাপাসিটি কি এক একটার দুটো সিঙ্গেল আর একটা হচ্ছে আমাদের কাপল এখানে রুম রেট কত আপনাদের রুম রেট আমরা চার হাজার করে রাখছি ফ্যামিলি রুম গুলো আর কাপল গুলো আমরা রাখছি তিন হাজার করে অলরেডি তো বান্দরবনে কিছু রিসোর্ট আছে জি ওগুলোর অকুপেন্সি কিরকম আপনার আইডিয়া আছে তাদের অকুপেন্সি 50% এর মত সেখানে আমাদের এখন অকুপেন্সি আমাদের হচ্ছে 80% কিন্তু যখন আপনি অনেক রুম বাড়াবেন তখন আপনার অকুপেন্সি কমে যাবে না আমার অকুপেন্সি কমবে না এই কারণে সাপোজ টু বি সাইরো অন্য রিসর্টে গেলে নিরাপত্তার একটা সমস্যা থাকে আর আমরা পৌরসভা শহরে হয় এখানে কোনো নিরাপত্তার প্রবলেম নেই তাহলে আমি বান্দরবনে গিয়ে একটু রিমোট জায়গাটা পছন্দ করব না নাকি শহরের ভিতরে থাকতে পছন্দ করব রিমোট জায়গার ক্ষেত্রে হচ্ছে আমরা যারা হাই ক্লাসিক নাগরিক তারা তাদের স্পেসিফিক সুবিধা থাকে থাকে যাওয়ার জন্য কিন্তু আলটিমেটলি যারা টুরিস্ট থাকে তাদের এই প্রবলেমটা আছে মানে বিশেষ করে ভেহিকেলে যাওয়া আসা যেটা হচ্ছে আমাদের এখানে হচ্ছে না আর ভিউটা খুব ভালো পাচ্ছে আমাদের এখানে আপনাদের এখানে কি ধরেন কোন অফিস বা এরকম কমার্শিয়াল কোনো কনফারেন্স হয় কখন হয়েছে আমাদের কনফারেন্স হল নেই আমাদের একটা পরিকল্পনা রয়েছে যে না সার্ক আমি আপনাদের কাছে এসেছি তবে আমরা আমাদের যে স্পেসটি আছে সার্ক এখানে আমরা কমিউনিটি যে বিবাহ প্রোগ্রামগুলো হয় অলরেডি আমরা চার পাঁচটা করেছি গ্রস প্রফিট কত আমাদের গ্রস প্রফিট টোয়েন্টি টু লাখ ছিল নেট প্রফিট কত বছরে আমি হয়তো একটু ভুল করেছি নেট প্রফিট ছিল স্যার আমাদের বিশ লাখ টাকা কত কথা সাতজন যে শেয়ার হোল্ডার আছে

আপনা তো এখনই লাগছে কি সেভেন্টি লাখ তো আপনি সিক্সটি লাখ টাকা যদি এখান থেকে তুলেন জি বাকি টাকাটা কোথ থেকে তুলবেন বাকি টাকাটা আমাদের যে আমাদের পার্টনার যাওয়া হয়েছে আমরা কিছুটা ইনভেস্ট করবেন আপনাদের হাই সিজন টা কবে হাই সিজন তো বেসিক্যালি অক্টোবর থেকে এখন যে আমাদের এপ্রিল পর্যন্ত থাকে আর বাকি বছর বাকি বছর থাকে একটু কম থাকে তো আপনার রেভিনিউটা কত পার মান্থ আপনার হাই সিজনে পাঁচ লক্ষ থেকে সাত লক্ষ থাকে রেভিনিউ প্রফিট কত হয় প্রফিট আমাদের এক থেকে এক লাখ বিশ এরকম থাকে ম্যাম আপনি কি ফুল টাইম স্যার আমি ফুল টাইম পুরোটাই কিন্তু আবার আমি সার্ভিস করি স্যার আপনি সার্ভিস করেন জি স্যার তাহলে ফুল টাইম কেমন কিভাবে হলে আমি স্যার বেসিক্যালি আমি কর্পোরেট সেক্টরে কাজ করি ঢাকা থেকে তাহলে ওইটা চালায় কি আমাদের ম্যানেজার আছে আমাদের 10 জন স্টাফ আছে তো সাতজন পার্টনারের মধ্যে কেউই ফুল টাইম ওখানে দিচ্ছে স্যার আসলে ওরা সবাই থাকে কিন্তু স্পেসিফিক যে ডেভেলপমেন্টের জায়গায় সেখানে আমি ইনপুটটা বেশি দেই সো ফার আপনারা কত টাকা

এই ফুড থেকে সিক্সটি ওয়ান পার্সেন্ট মতো হচ্ছে আমাদের রেস্টুরেন্ট থেকে এখন কারণ এটা বেশি চলছে আর বাকিটা হচ্ছে আমাদের কটেজ থেকে বান্দরবনে এরকম কোনো ভালো মানের রেস্টুরেন্ট নেই এই জন্য আমাদের রেস্টুরেন্টে সাপোজ টু বি আমাদের ক্যান্টালভ্যান ডিপার্টমেন্টে এ পুরোটাই গভর্মেন্ট ডিপার্টমেন্টে সবাই আর ডিসি প্রশাসন থেকে সবাই আসলে আমাদের এখানে সময়টা কাটায় বিফোর আই সে এনিথিং আপনার খাবারটা খুব মজা ছিল খুব ভালো ছিল স্পেশালি দেজিটেবল ভেরি আপনি তো নিয়ে এসেছেন রিসোর্টের জিনিস কিন্তু আপনি খাওয়াচ্ছেন আমাদেরকে খাওয়া কিন্তু আপনি কোনো ভিডিও নিয়ে আসেননি আমি আপনি যে ছবিটা নিয়ে এসেছেন ওটাও খুবই ছোট আমি এটা আন্তরিক ভাবে দুঃখিত ম্যাম গুগল সার্চ করলে আই আপনি সেকেন্ড অথবা ফার্স্টে পাবেন এসইও তে আমাদের রিসোর্টটি আর ফেসবুকে আছে সবকিছু এখানে আছে আমাদের অভিযাত্রিক মার্কেটিং আমাদেরকে সহযোগিতা করছে আপনাদের কি কোনো ধরনের বুকিং ডট কম বা এই কারোর সাথে মাধ্যমে কি বুকিং দেওয়া যায়

আর বাকি চল্লিশ লাখ টাকা আপনাকে ওয়ান কাইন্ড অফ অ্যাডভান্স হিসাবে দেওয়া হবে যেটা আগামী দুই বছরে আপনি চল্লিশ লাখ টাকা ফেরত দিয়ে দিবেন উইদাউট এনি ইন্টারেস্ট ওকে স্যার এবং বেসিক্যালি এর বিনিময়ে আমরা থার্টি পারসেন্ট ইকুইটি অফার করছি হ্যাঁ এখানে যদি অন্য কোনো স্যার ওয়ান টু কলাবোরেট আই এম ভেরি হ্যাপি বাট দিস ইজ দ্য অফার আই এম পুটিং অন দ্য টেবিল যদি ভাইয়া যদি ইনভেস্ট করে দ্যাট ইজ এ গ্রেট থিং আমি কিন্তু আমি ওনার সাথে গিয়ে কথা বললাম দেখলাম কোন ভাবে ইয়া করতে পারি নাকি বাট इट्स इट्स अ बिट টু मच অফ আ আস্ক সো আইWish you all the বেস্ট and I wish ভাই all the বেস্ট I hope you take this deal um, I'm out স্যার আমাকে জাস্ট একটা সেকেন্ড কিওর Shark আশা করছি মেবি আমি চিন্তা করলাম থার্টি পার্সেন্টের পরিবর্তে আমি জাস্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্টেকটা আমি অফার করছি আর কি ঠিক আছে আই এম ওকে উইথ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনি তাহলে এই চল্লিশ লাখ টাকা ইউ হ্যাভ টু গিভ ব্যাক ইন এইটিন মান্থস আর আমি আরেকটা অ্যাডিশনাল ভ্যালু অ্যাড করতে পারি যেহেতু আমি বেশ কিছু প্ল্যাটফর্মের সাথে ইনভলভ আছি ইনক্লুডিং বিডি জবস অ্যান্ড ফিউ আদার প্ল্যাটফর্মস সেটার মাধ্যমে আপনি এক ধরনের ভালো ট্রাফিক বা ভিজিটার আপনি এখান থেকে এক্সপেক্ট করতে পারেন সেই হেল্পটা যদি আমি এখানে ইনভেস্ট করি অটোমেটিক্যালি আমি করব